Hello my lovely family, তো উটি যাত্রার থার্ড দিন নিয়ে চলে এসেছি। ভিডিওটা একটুখানি লং লং হচ্ছে আর একটু পরে পরে হচ্ছে। তো এই পার্টে থাকবে উটিতে আমরা কোথায় ছিলাম। উটিতে আমরা যে প্রপার্টিটাতে ছিলাম তার ভিউ জাস্ট দেখে নাও। মানে এধার ওধার যেদিকেই তুমি তাকাবে পাহাড় আর পাহাড়। ওই যে একটা গান আছে না, আমার মন মেতেছে কোনখানে পাহাড়ের মাঝখানে, ওই গানটা আছে না, এটা জাস্ট ভয়েস দিতে দিতে মনে আসলো এই দুই লাইন। উফ, মানে ये हसी वादियाँ ये खुला आसमां, आ गए हम कहाँ ओ मेरे, इन बहारों में दिल की कली खिल गई। তো এখানে দেখো ছোট্ট র্যাবিটটাও বসে আছে। এটা আমাদের রুমটা, যেটা নিট অ্যান্ড ক্লিন, কোনো কথা হবে না। আমরা পাশাপাশি দুটো ঘরে দুজন ফ্যামিলি ছিলাম, আমরা আর ইরক দ্বারা। আর এটা হচ্ছে ডাইনিং এরিয়া, যেটা প্রচণ্ডই নিট অ্যান্ড ক্লিন, সেটা নিয়ে কিন্তু কোনো কথা হবে না। আর পাহাড়ের কোলে একটা সুন্দর প্রপার্টি, খুব দারুণ, খুব সুন্দর। তো দেখে নিয়েছো তোমরা। অ্যাকচুয়ালি এখানকার বেশিরভাগ প্রপার্টিগুলোই এরকম, তোমরা কিন্তু গো আইডিবি সার্চ করলেই দেখতে পাবে। প্রত্যেকটাই এরকম, মানে প্রত্যেকটার ভিউই জাস্ট এরকম। দেখো এখানটা দিয়ে চা বাগান দেখা যাচ্ছে। আর যে টাইমটায় গেছিলাম এত অসাধারণ ওয়েদার, মানে জাস্ট নেলড ইট, মানে বলে না, মানে পয়সা আসুল, পয়সা ওয়াসুল ঘোরা হয়েছে আমাদের। তো এখানে আজকে আমরা এই উটি থেকে যাব হচ্ছে মাইসুরুর দিকে। পথে দেখে নেব পাইকারা লেক, যেখানে আমরা বোটিং করব, তারপরে বান্দিপুর ফরেস্ট এবং উটির যে ফেমাস চার্চটা রয়েছে সেটা। তো এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার গাড়িতে উঠব। পথে আমরা কোথাও ব্রেকফাস্ট করে নেব। তারপরে প্রথম ভিজিটিং হচ্ছে cathedral church, then Pykara lake, then Bandipur forest হয়ে আমরা মাইসুরুতে ঢুকবো। তো আজকের এটাই হচ্ছে ট্যুর প্ল্যান। তো দেখো আমরা কি মানে পথে যেতে যেতে যে ঘুরে নিচ্ছি, আমাদের কিন্তু অনেকটাই কষ্ট কম হচ্ছে। তোমরাও কিন্তু 7 দিনের মধ্যে উটি, কন্নুর, মাইসুরু এইভাবে প্ল্যান করতে পারো উইথ আদিযোগী। তো খুব সুন্দর। আর এখানে উটিতে খাবার দাবার ভালো, প্রচণ্ড রিচ। আমরা ফ্রাইড রাইসের ওপরেই ছিলাম, কেননা মানে অসম্ভব ব্যাপার কি লাগলো জানো তো, সাউথের দিকে এলাম কিন্তু ধোসা ইডলিটা সেরকম ভালো লাগেনি। এর থেকে আমাদের কিন্তু কলকাতার ধোসা ইডলি যথেষ্ট ভালো।
তো এটা দেখো কি সুন্দর। তো আমাদের ব্রেকফাস্টও করা হয়ে গেছে। এই আমরা ক্যাথিড্রাল চার্চে চলে এসেছি, কিন্তু এখন বন্ধ ছিল। আমরা যখন গেছিলাম প্রেয়ারিং টাইম ছিল, তাই জন্য বন্ধ ছিল। আর আমরা ও আচ্ছা, এরপরে আমরা পাইন ফরেস্টে এসেছিলাম, সেই বিখ্যাত পাইন ফরেস্ট। উফ, কি আকাশ দেখেছো, মানে আকাশের রঙটা জাস্ট দেখো, মানে পাগল করার মতো রং, আকাশের রংটা অদ্ভুত। আর এখানে সবাই কি সুন্দর ফটো তুলছিল, খুব ভাল লাগছিল। কিন্তু এখানে আমি একটু লো হয়ে গেছিলাম, কারণ আমার আগের দিন রাতেই কেস তামাম হয়ে গিয়েছিল। তো যাই হোক, কেস তামাম হয়ে গিয়েছিল মানে যেটা হয় প্রত্যেক মাসে সবারই হয়, তো সেই হলে আমি একটু লো হয়ে যাই। তো এখানে সবাই ফটো সেশন চলছিল, একটা দুটো রিলসও আমি বানিয়েছি, কিন্তু ঠিক মনের মতো হয়নি। যাই হোক, এখানে দেখো আমি ফুল কভার হয়ে এসছি। এই হেডফোনটা না আমার খুব ভালো লেগেছে, কাঞ্চাপাটিটা। ওফ, কি গরম হচ্ছে মুন্ডিটা। তো যাই হোক, তো এরপরে আমরা এই পাইন ফরেস্ট থেকে আর একটা আছে যেখানে শুটিং হতো, ইয়ে যে বহুত প্যার করতে হ্যায় তুমকো সনম, হামারি গজল হ্যায় তসব্বুর তুমহারা। কি সুন্দর দেখো জায়গাটা, মানে সুন্দর, মানে কি ভাষায় প্রকাশ করব, প্রকৃতি একদম রং রূপ ঢেলে দিয়েছে। মানে ভগবানের কাছে অনেক অনেক সময় ছিল, যার জন্য উটি মহারানীকে বানিয়েছে। হিলস অফ কুইন কি সাদে বলে, সত্যি হিলস অফ কুইন। ওফ, আর এইদিকে দুজনের খুনসুটির তো শেষ নেই, ছোটা বাড়া। তো যাই হোক, একটু সবাই রোম্যান্টিক মুডে, দারুণ ব্যাপার। Enjoy the view, just enjoy the view. আর এখানে আমরা কিন্তু গরম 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 ম্যাগি খেয়ে নিয়েছিলাম, কারণ ওটাই আমাদের ব্রেকফাস্ট ছিল সেদিনের জন্য, গরম গরম ম্যাগি। আমার না ওই যে মানে কবে আমি বলো তো পাহাড়ে গিয়ে ম্যাগি বিক্রি করব, আমার না খুব ইচ্ছা পাহাড়ে গিয়ে ম্যাগি বিক্রি করার। এই ইচ্ছাটা যে কবে সাকসেসফুল হবে আমি বুঝেই উঠতে পারছি না। যাই হোক, কোনো একদিন হবে। উটি আসার ইচ্ছা আমি ক্লাস 7-এ দেখেছিলাম প্রথম, কোনো একটা সিনেমাতে উটিতে কোনো একটা শুটিং হয়েছিল গানের, সেখানে দেখেছিলাম। তো সেটা যখন এখন পূরণ হয়েছে, আমার ম্যাগি বিক্রি করার ইচ্ছাও পূরণ হবে। এরপরে আমরা চলে এসেছি পাইকারা লেক। এখানেও প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাইন দেওয়ার পরে বোটিং করার সুযোগ হয়েছে। আর এত হাওয়া ছাড়ছিল, শরীরটাও লো হয়েছিল, লেকের বোটিংয়ের ভিউ আর নেওয়া হয়নি, কিন্তু পুরো লেকটার ভিউ নিয়েছি আর কি।
পাইকারা লেকে 70 টাকা করে টিকিট পার হেড। এখানে আবার বাচ্চাদেরও টিকিট লাগে। লাইফ জ্যাকেট পরে নিয়েছিল, ওখানে আবার ওয়েটিং জোনও ছিল। সব মিলিয়ে ভালোই, তবে কোনো ক্লান্তি লাগেনি, যেহেতু ভেঙে ভেঙে বিশ্রাম করে করে আমাদের ট্রিপটা সাজানো হয়েছিল, তো কোনো অসুবিধা কিন্তু হয়নি। তো দেখো এখানে মানুষের ভিড়। অ্যাকচুয়ালি এটা 25শে ডিসেম্বরের উইকটা চলছে, যেটা সব স্টেটেই কিন্তু ছুটি। এদিকে তামিলনাড়ু, কর্ণাটকা, ওয়েস্ট বেঙ্গল প্রচুর লোক গেছে আশেপাশে ছুটি কাটাতে, মানে এত ভিড় জাস্ট নেওয়া যাচ্ছে না। আমরা তো মাইসুরু পৌঁছে মাইসুরু প্যালেস আমরা ঘুরতেই পারিনি, মানে মাইসুরুর প্যালেসের ভেতরে কি আছে সেটা দেখা প্রায় অসম্ভব, কেননা পা রাখার জায়গা ছিল না। আমি লাস্টে শ্রিয়ানকে নিয়ে বসে পড়েছিলাম। তো মাইসুরুটা অ্যাভয়েড করাই ভালো এই টাইমে। তার জায়গায় যদি আমরা কুর্গ ওই সাইডটা ঘুরতাম ভালো হতো। তো এখানে লেকের দিকে 1 কিলোমিটার হেঁটে যেতে হবে গাড়ি রেখে, তো সেদিকেই আমরা যাচ্ছি। তারপরে আবার বোটিং করে এই পয়েন্টে এসে দেখা করব। তো এইভাবেই চলছে আর কি ব্যাপারটা। তো কি সুন্দর, ये দিল দিওয়ানা দিওয়ানা হ্যাঁ ये দিল। হুম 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 এত সুন্দর, মানে জাস্ট অসাধারণ, ভাবা যায় না। আর এখানে দেখো প্রত্যেকটা জায়গা এত ক্লিন না, মানে এখানকার লোকজন মানুষজন নিজের পরিবেশ সম্পর্কে এত সচেতন, তার যদি একটুখানি আমরা হতে পারতাম তাহলে আমাদের পরিবেশটাও কিন্তু এত ভালো লাগতো। আর এই দেখো পাইকারা লেক, উটিতে উটি লেক আর পাইকারা লেক অবশ্যই একটা দর্শনীয় স্থান। এই দুটিতে বোটিং না করলে কিন্তু দিনটা একদম তোমার ঠিকঠাক যাবে না। আর এইখানে একটা জিনিস দেখেছি, হনুমানগুলো কি হারে কোল্ড ড্রিঙ্কস খায়, বাবারে বাবারে বাবা। চারিদিকে পাইনের সমারোহ। আর এরপরে আমরা পাইকারা লেক থেকে বোটিং করে প্রবেশ করলাম বান্দিপুর ফরেস্টে। এখানে আমরা কতগুলো যে জঙ্গলি হাতি, বাঁদর, হনুমান, বাইসন, হরিণ দেখেছি, কিন্তু যার দেখার জন্য আমরা ওয়েট করেছিলাম একটা বাঘ দেখতে পেলাম না। আমরা যখন গিরে গেছিলাম সাফারি করতে, দেখতে পেলাম না। আমাদের কেন দেখা দিতে চায় না জানি না, এবারও আমরা দেখতে পেলাম না। বান্দিপুর ফরেস্ট টোটাল 2 ঘন্টার জার্নি, তার মধ্যে আমরা একবারও বাঘ দেখতে পারলাম না। এই বান্দিপুর ফরেস্ট ক্রস করলেই আমরা মাইসুরু পৌঁছবো। তো তারখানে ফরেস্টের শেষে আমরা একটু চা খেয়ে নিলাম। তারপরে মাইসুরুতে ঢুকবো। মাইসুরুতে ঢুকে এক অন্য গল্প। ততক্ষণে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরাও একটুখানি ফরেস্টের মজা লেলো। আমি ততক্ষণ আসছি আমার নেক্সট ভিডিওতে। Thank you for watching. আর একটু ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Tuya's lifestyle vlog. Thank you, bye bye.